রব্বুল আলামিন, তোমার এই আমার সাহাবীরা, তোমার প্রিয় বান্দারা প্রচন্ড শীত উপেক্ষা করে মাটি খনন করতেছে। আল্লাহ, এই মুহাজির এবং আনসার সাহাবায়ে কেরামের প্রতি তুমি রহম ফরমাও, তাদের প্রতি দয়া করো, তাদেরকে ক্ষমা করো, তাদের জন্য পরকালে উত্তম প্রতিদান দান করো। নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফাগফির লিল আনসার ওয়াল মুহাজিরা। শুরু হলো মাটি খনন করা। নবীজিও একজন সৈনিক হিসাবে মাটি খনন করতে শুরু করলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সফল সেনাপতি ছিলেন। যতগুলি যুদ্ধ আল্লাহর নবী পরিচালনা করেছেন, দুনিয়ার ইতিহাস সাক্ষী, কোন যুদ্ধে আল্লাহর নবী সৈন্য পরিচালনায়, যুদ্ধ পরিচালনায় কোনো ব্যর্থতা প্রমাণ হয়নি, কোন ধরনের ত্রুটি কেউ দেখাইতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ছিলেন একজন সফল রাষ্ট্রনায়ক, ঠিক তেমনি ভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সফল সেনা প্রধান। জোরে কোন ঠিক না বেঠিক? নবীজি নিজেও কোদাল নিয়ে খনন করতেছেন, সেই পরিখা খনন করার কাজে সাহাবায়ে কেরামের সহযোগিতা করতেছেন। হঠাৎ পাওয়া গেল একটা বিশাল বড় পাথর। এত বিশাল বড় পাথর, যে পাথর তারা সরাইতেও পারে না, যে পাথর তারা ভাঙতেও পারে না। সাহাবায়ে কেরাম অপারগ হয়ে গেলেন, সমস্যার সমাধান তারা নিজে করতে পারলেন না। সমাধানের জায়গা তো রয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কয়েকজন সাহাবী আল্লাহর নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বিশাল বড় একটা পাথর পাইলাম, এত বিশাল বড় পাথর, যে পাথর আমরা ভাঙতেও পারি না, সরাইতেও পারি না, ব্যবস্থা কি, সমাধান কি? আল্লাহর রাসূল বিশ্বনবী সেখানেও হাজির হইলেন, উপস্থিত হইলেন, কোদাল হাতে নিলেন, আল্লাহু আকবার বলে সেই পাথরের উপরে যখন আঘাত করলেন, পাথর থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হয়ে আসলো। নবীজি আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। আবার কোদাল দিয়ে আঘাত করলেন, আবার ধোঁয়াশা বের হয়ে আসলো। নবীজি আওয়াজ দিলেন, আল্লাহু আকবার। নবীজি তৃতীয়বারে কোদাল দিয়ে আঘাত করলেন, তৃতীয়বারে আবার ধোঁয়া বের হয়ে আসলো। নবীজি আওয়াজ দিলেন, আল্লাহু আকবার।
কুদালের আঘাতে সেই পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কুদালের আঘাতে সেই পাথর একেবারে বিদীর্ণ হয়ে পড়ল, টুকরো টুকরো হয়ে গেল, সমস্যার সমাধান হয়ে গেল। সাহাবায়ে কেরাম আনন্দিত, কিন্তু একটা জিনিস তাদের বুঝা আসে নাই, একটা জিনিস তাদের বুঝার বাকি রয়ে গেল, সেটা হলো মুহতারাম হাজরিন, এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবগুলি সমাধান হলো, কিন্তু তিনবার কুদালের আওয়াজ সেই পাথরের উপর পড়ার পরে যখন দোয়া বের হয়ে আসলো, আপনি আল্লাহু আকবার তাকবীর দিলেন, বিষয় আমাদের বুঝে আসে নাই। আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, ও আমার প্রাণের সাহাবীরা শোনো, এই কুদাল দিয়ে যখন আমি প্রথম আঘাত করেছি, এই আঘাতের দোয়া যখন বের হয়ে এসেছে, তখন সেই দোয়ার মধ্যে আমি দেখতে পেরেছি এমন একদিন আসবে যেদিন দুনিয়ার মুসলমানদের হাতে রোম দেশ বিজয় হবে, রোম দেশ মুসলমানদের করতলগত হবে। আমি সেই দোয়ার ভিতরে সেই দৃশ্য আমি দেখতে পেয়েছি, আমাকে সেই দৃশ্য দেখানো হয়েছে। কোদাল দিয়ে যখন দ্বিতীয় আঘাত করেছি, তখন দ্বিতীয় আঘাতে যে দোয়া বের হয়েছে, আমি দেখতে পেরেছি পারস্য দেশের রাজপ্রাসাদগুলি আমার সামনে হাজির করা হয়েছে। আমি দেখতে পেয়েছি এমন এক সময় আসবে যে সময় পারস্য দেশের সাম্রাজ্য, সেই সাম্রাজ্য মুসলমানরা জয় করবে, সেই পতাকা কালিমার পতাকা পারস্য দেশের রাজপ্রাসাদে উড়বে। আমি যখন তৃতীয়বারে আঘাত করেছি, তখন আমি দেখতে পেরেছি এমন দেশ মুসলমানরা বিজয় লাভ করবে। যেরকম আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এবার জিজ্ঞাসা করি প্রথম কথা, নবী যে এই তিনবারের কুদাল দিয়ে আঘাত করলেন আর তিনটা ভবিষ্যৎবাণী দিলেন, এটা কি নবী ভবিষ্যতের খবর জানেন সেই হিসাবে নবী ভবিষ্যতের খবর দিয়েছেন, নাকি আল্লাহ নবীকে ওহির মাধ্যমে জানানোর কারণে নবী বলেছেন? আল্লাহ তাআলা কোরআনে বলেন, তিলকা মিন আনবাইল গায়বি নুহিহা ইলাইক মা কুনতা তা'লামুহা আনতা ওয়ালা কাওমুকা মিন ক্বাবলি হাদা ফাসবির ইন্নাল আকিবাতা লিল মুত্তাকিন। এগুলি সব গায়বের খবর, অতীতের ভবিষ্যতের সবগুলি গায়বের খবর। নবী আপনি জানতেন না, আপনার কওম আপনার জাতিও জানতো না, আল্লাহ ওহির মাধ্যমে আপনাকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ ওহির মাধ্যমে আপনাকে জানানোর কারণে আপনি জানতে পেরেছেন। আল্লাহ যদি আপনাকে না জানাইতেন, আপনার নিজস্ব যোগ্যতায় এলিমে আপনার জানার কোনো সুযোগ ছিল? আওয়াজ দিয়ে কোন, সুতরাং নবী যে ভবিষ্যৎবাণী করলেন, রোম দেশ মুসলমানরা বিজয় লাভ করবে, পারস্য দেশ মুসলমানরা বিজয় লাভ করবে, ইয়েমেন দেশ মুসলমানদের হাতে আসবে, এই তিনটা ভবিষ্যৎবাণী নবীজি করলেন কত হিজরিতে? আমার পূর্বের আলোচনা আপনাদের স্মরণ থাকলে একটু বলুন তো দেখি। এটা পঞ্চম হিজরির ঘটনা, জঙ্গে আহজাবের ঘটনা। পঞ্চম হিজরিতে নবীজি ভবিষ্যৎবাণী করলেন। এই যে ভবিষ্যৎবাণী করলেন, এটা আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন। ফলে নবী জানতে পেরেছেন, উম্মতকে জানিয়ে দিয়েছেন। জোরে কোন ঠিক না বেঠিক? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুস্তাফা হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা কিরদেগার। আল্লাহ জিব্রাইলকে না জানাইলে জিব্রাইলও জানতেন না, জিব্রাইল নবীকে না জানাইলে নবীজিও জানার সুযোগ ছিল না। সুতরাং নবীজি যা ভবিষ্যৎবাণী করেছেন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জেনেই জিব্রাইল আমিন নবীজিকে অবগত করিয়েছেন, জানিয়েছেন। এটাই হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। জোরে কোন ঠিক না ঠিক? সুতরাং এই সমস্ত আলোচনা দিয়ে সমাজের মানুষকে যারা বিভ্রান্ত করতে চায়, ইসলামী আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা ফাটল সৃষ্টি করতে চায়, এরা ইসলামের দুশমন, জাতির দুশমন, মানবতার দুশমন। মাহতারাম হাজরিন, আসুন মূল কথায় যাই। এই যে তিনটা ভবিষ্যৎবাণী নবীজি করলেন, রোম দেশ, পারস্য দেশ, ইয়েমেন দেশ মুসলমানরা বিজয় করবে, এই নবীর ভবিষ্যৎবাণী কোনোদিন মিথ্যা হইতে পারে? আওয়াজ দিয়ে বলেন, নবী যা বলেছেন ষোলো আনা তা বাস্তবায়িত হবে। এটাই প্রত্যেকটি মুমিন বান্দা বিশ্বাস করে। নবীর ভবিষ্যৎবাণী কোনোদিন বৃথা যেতে পারে? প্রাণের ভাইরা আমার, আমরা যদি একটু পর্যালোচনা করি, জঙ্গে আহজাব পঞ্চম হিজরিতে সংগঠিত হয়েছিল। পঞ্চম হিজরিতে জঙ্গে আহজাব সংগঠিত হয়েছিল আর নবী ভবিষ্যৎবাণী করেছিলেন। আমরা যদি পর্যালোচনা করি তাহলে দেখতে পাই অক্ষরে অক্ষরে সেই তিনটি ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়েছে। আসুন প্রথমে যে ইয়েমেন দেশ, নবী ভবিষ্যৎবাণী করলেন পঞ্চম হিজরিতে, আর ইয়েমেন দেশ বিজয় হলো দশম হিজরিতে। আল্লাহর নবী যখন হজে রওনা দিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিন শত সৈন্যবাহিনী দিয়া আলীকে পাঠাইলেন, যাও ইয়েমেনে যাও, ইয়েমেন দেশ বিজয় করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন শত সৈন্যবাহিনী নিয়া ইয়েমেন দেশ বিজয় করলেন। কথা আলোচনা বুঝে আসলে বলুন, নবীজি ভবিষ্যৎবাণী করেছিলেন কত হিজরিতে? পঞ্চম হিজরিতে। ইয়েমেন দেশ বিজয় হলো কত হিজরিতে? দশম হিজরিতে। কত বছর পরে? পাঁচ বছর পরে নবীর ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হলো কিনা? আসুন পার রোম দেশের কথা শুনি। রোম দেশ বিজয়ের জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি বানাইয়া হযরতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি দিয়া বা খালিদ বিন ওয়ালিদকে সেনাপতি বানাইয়া পাঠাইলেন রোমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য। খ্রিস্টানদেরকে শেষ করো, এদের এদের রাজপ্রাসাদ ভেঙে চুরমার করো, এদের সেই সমস্ত রাজত্ব খতম করো। তখনকার সময়ে দুইটা পরাশক্তি ছিল, একটা ছিল রোম, যাকে বর্তমান বিশ্বের মানচিত্রে ইটালি বলা হয়, আরেকটা হলো পারস্য দেশ, যাকে বর্তমান বিশ্বের মানচিত্রে ইরান বলা হয়। ইরান এবং ইটালি তৎকালীন সময়ে রোম আর পারস্য দেশ ছিল বিশ্বের দুই পরাশক্তি। এই দুই পরাশক্তি এই জায়গায় ইসলামের পতাকা উড়বে, নবী ভবিষ্যৎবাণী করেছেন। সেই ভবিষ্যৎবাণীর আলোকে খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি বানাইয়া রোমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য পাঠাইলেন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াই করতেছেন, যুদ্ধ চলছে, ইতিমধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, খলিফা নির্বাচিত হলেন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন নির্বাচিত হয়ে সর্বপ্রথম ফরমান লিখলেন হযরতে খালিদ বিন ওয়ালিদের কাছে, হে খালিদ বিন ওয়ালিদ, আমি শুনেছি, আমি জানতে পেরেছি, আমি অবগত হয়েছি যে তুমি রোমানদের বিরুদ্ধে লড়াই করতেছো মুসলমানদের সেনাপতি হয়ে। আমি এই মুহূর্তে তোমার নিকট চিঠি পাঠাইলাম, আমি তোমাকে বরখাস্ত করে সেনাপতির পদ থেকে অব্যাহতি দিয়া আবু উবাইদা ইবনুল জাররাহকে মুসলিম উম্মাহ এই যুদ্ধের সেনাপতি আমি নিযুক্ত করলাম। এই চিঠি পাওয়া মাত্রই তোমার দায়িত্ব হে খালিদ বিন ওয়ালিদ, তুমি আবু উবাইদা ইবনুল জাররাহের কাছে হস্তান্তর করো। আমি জিজ্ঞাসা করি, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো ত্রুটি ছিল যুদ্ধ পরিচালনায়? জোরে কোন, কোন যুদ্ধ পরিচালনায় খালিদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ, যার ঘোষণা আল্লাহর নবী দিয়েছেন, আল্লাহর তরবারি ঘোষণা দিয়েছেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর শরীরে প্রায় শতাধিক তরবারির আঘাত ছিল, কিন্তু খালিদ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে লড়াই করেছেন, উনি শহীদ হন নাই। এটা হইল বিশ্বনবীর সেই লকব আর ঘোষণার ফলাফল এবং ভবিষ্যৎবাণীর বাস্তব নমুনা। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ পরিচালনা করতেছেন, এমত অবস্থায় চিঠি গেল। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাইয়ে জানতে পারলেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেছেন, এখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হয়ে হযরত উমর চিঠির মধ্যে লিখতেছেন, হে খালিদ বিন ওয়ালিদ, তুমি আমার চিঠি পাওয়া মাত্রই আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে মুসলিম এই যুদ্ধের সেনাপতি তুমি হস্তান্তর করো, তোমার দায়িত্ব। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাওয়া মাত্রই তিনি নিজের দায়িত্ব আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর কাছে হস্তান্তর করলেন।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে দেওবন্দ, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, শিক্ষার বিষয় হচ্ছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠি পাইলেন যে উনার দায়িত্ব আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হস্তান্তর করতে হবে, খলিফাতুল মুসলিমিন উমরের চিঠি, উনার চেহারায় কোনো পরিবর্তন আসে নাই। সহাস্য বদনে হযরত খালিদ বিন ওয়ালিদ উনার দায়িত্ব হস্তান্তর করলেন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর কাছে। বলতেছেন, এখন থেকে হে আবু উবাইদা, তুমি এই বিশাল সৈন্যবাহিনীর সেনাপতির দায়িত্ব পালন করবে। আমি খালিদ বিন ওয়ালিদ তোমার পার্শ্ব থেকে একজন সাধারণ সৈন্য হিসাবে তোমার সহযোগিতা করব। আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। কি পর্যন্ত ইখলাস, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সাহাবা একরাম কি ধরনের কাজ করতেন, যুদ্ধের ময়দানে তারা যুদ্ধ পরিচালনা করতেন, এর বাস্তব নমুনা হচ্ছে হযরত খালিদ বিন ওয়ালিদের নিষ্ঠা, হযরত খালিদ বিন ওয়ালিদের নিঃস্বার্থ দ্বীনের খেদমত। এইরকম খালিদ বিন ওয়ালিদের সেই দ্বীনের খেদমত নিঃস্বার্থভাবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আজও যদি আমরা করি, তাহলে কোনো কাজে কোনো ফিতনা আসবে না, ফাসাদ আসবে না, কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না, হবে না। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞাসা করলো, হযরত আপনি সেনাপতি ছিলেন, দায়িত্ব হস্তান্তর করলেন, আপনার চেহারায় তো কোনো পরিবর্তন আসলো না, আপনার আপনার কাজে তো কোনো ধরনের পরিবর্তন আসলো না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলেন, আমি সেনাপতি থাকা অবস্থায় যে আল্লাহকে রাজি আর খুশি করার জন্য আমি জিহাদ করেছি, আমি এখনো আমি সাধারণ সৈন্য হিসেবে খেদমত করতেছি, আমিও এখনো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই আমি কি করতেছি, আল্লাহ এই জিহাদ করতেছি। মুহতারাম হাজিরিন, আসুন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পাইলেন আবু উবায়দা ইবনে জাররাহ, উনার নেতৃত্বে তেরো হিজরিতে রোম দেশ বিজয় হয়। নবীজি ভবিষ্যৎবাণী করেছিলেন পঞ্চম হিজরিতে, আর রোম দেশ বিজয় হলো তেরো হিজরিতে। আসুন পারস্য দেশের কথা, পারস্য দেশ বিজয় লাভ করার জন্য উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি বানাইয়ে পাঠাইলেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা এবং তিনি ছিলেন আশারায়ে মুবাশশারার একজন, দশ জন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের মধ্যে একজন তিনি হইলেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ষাট হাজার সৈন্যবাহিনী, ষাট হাজার সৈন্যবাহিনী নিয়ে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন সেই পারস্য দেশ ইরান বিজয় করার জন্য। সেটা ছিল ষোলো হিজরির ঘটনা। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে দশ ষাট হাজার সৈন্যবাহিনী নিয়ে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য দেশ সেই ইরান বিজয় করলেন ষোলো হিজরিতে। আমার আলোচনা বুঝে আসলে বলুন তো দেখি, জঙ্গে আহজাব সংগঠিত হয়েছিল কত হিজরিতে? পঞ্চম হিজরিতে। আর নবী ভবিষ্যৎবাণী করেছিলেন তিনটা দেশ মুসলমানদের হাতে আসবে, প্রথম রোম দেশ, দ্বিতীয় পারস্য দেশ, তৃতীয় ইয়েমেন দেশ। ইয়েমেন দেশ মুসলমানদের হাতে বিজয় হলো দশম হিজরিতে, আর রোম দেশ মুসলমানদের হাতে আসলো তেরো হিজরিতে, আর পারস্য দেশ মুসলমানদের হাতে আসলো ষোলো হিজরিতে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হয়েছে কিনা? হয়েছে। সুতরাং নবীজি ভবিষ্যৎবাণী যে করেছেন যে অচিরেই মুসলমানদের হাতে, অচিরেই মুসলমানদের হাতে বিশ্ব ক্ষমতা আসবে, পরাশক্তিগুলি মুসলমানদের হাতে চলে আসবে, রোম পারস্য দেশ মুসলমানদের রাজত্বে আসবে, ওখানে মুসলমানদের ক্ষমতা চলবে। এই ভবিষ্যৎবাণী আল্লাহর নবীর বাস্তবায়িত হয়েছে। আল্লাহর নবী যখন সেই যুদ্ধের ময়দানে পঞ্চম হিজরিতে ঘোষণা দিলেন রোম দেশের মালিক মুসলমানরা হবে, পারস্য দেশের মালিক মুসলমানরা হবে, ইয়েমেন দেশের মালিক মুসলমানরা হবে, তখন মদিনার মুনাফিকরা অট্ট হাসি হাসে, ওরা মুস্কি হাসি হাসে, ওরা একজন আরেকজনের সাথে টাট্টা মস্কারি করে। এই মুনাফিকরা বলে, দেখো মুসলমানদের না আছে অন্ন না আছে বস্ত্র, এরা রোম দেশের স্বপ্ন দেখে, ওরা পারস্য দেশের স্বপ্ন দেখে, ওরা ইয়েমেন দেশের স্বপ্ন দেখে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদে বলেন, وَإِذْ يَقُولُ الْمُنَافِقُونَ وَالَّذِينَ فِي قُلُوبِهِمْ مَرَضٌ مَا وَعَدَنَا اللَّهُ وَرَسُولُهُ إِلَّا غُرُورًا। মুনাফিকের দল এক দল আরেক দলকে বলে, মুনাফিকের মধ্যে পরস্পর এক একজনের সাথে কথা বলে যে এগুলি ধোঁকা ছাড়া আর কিছুই নাই, মুসলমানদের হাতে রোম আর পারস্য আর ইয়েমন দেশ আসবে, এটা অবাস্তব, ভিত্তিহীন, এটা বিশ্বাস করি না। কিন্তু যারা প্রকৃত মুমিন তারা ঠিকই বিশ্বাস করেছে। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকের মুনাফিকদের সেই অট্টহাসি, এই মস্কারির জবাবে সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত সার্বভৌমত্বের মালিক যে রাজাধিরাজ মহান রব্বুল আলামিন, সব ক্ষমতা তার হাতে। যা আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দিবেন, যার হাত থেকে ক্ষমতা ছিনাইয়ে নেবেন। দুনিয়ার মানুষের হাতে ক্ষমতা দেওয়ারও শক্তি নাই, ছিনাইয়ে নেওয়ারও ক্ষমতা নাই। ক্ষমতার মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ এই সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে দুনিয়ার মানুষকে শিক্ষা দিচ্ছেন, হে দুনিয়ার মানুষেরা জেনে রাখো, ক্ষমতা পেয়ে যদি তোমরা ক্ষমতার অপব্যবহার করো, নমরুদের যে পরিণতি হবে হয়েছে, শাদ্দাদের যে পরিণতি হয়েছে, কারুনের যে পরিণতি হয়েছে, তোমাদেরও ঠিক সেই পরিণতি হবে। জুড়ে কোন ঠিক না ঠিক? আজকে অতীত এই ষোলো বছরের ইতিহাসে আমরা দেখতে পাই, যারা মানুষের মানুষের উপর জুলুম করত, মানবতার মানবতার প্রতি ওষ্ঠাগতভাবে ওরা মানুষের প্রতি জুলুম আর অত্যাচার করত, মানুষের ধর্মের প্রতি, মানুষের ইসলামের প্রতি, কোরআনের প্রতি যারা জুলুম আর অত্যাচার করেছে, অবমাননা করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছে, তাদের জন্য সূরা আলে ইমরানে ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ শিক্ষা দিয়েছেন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে। আওয়াজ দিয়ে কোন ঠিক না ঠিক? ক্ষমতা চিরস্থায়ী নয়। ক্ষমতা পেয়ে যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে তাহলে তাদের পরিণতি পূর্ববর্তী যারা ক্ষমতার অপব্যবহার করেছে তাদের মতোই হবে। আর জেনে রাখো এই দুনিয়ার মুসলমান, আল্লাহ শিক্ষা দিচ্ছেন সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত তোমরা প্রতিদিন নামাজের পরে যদি পড়তে পারো তাহলে দেখো এই বাংলাদেশে আজ যেভাবে উর্বর হয়েছে, ইসলামের যে জোয়ার এসেছে, আমরা যদি কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা সেই আয়াত যদি শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে নবীজি চোদ্দশো বছর আগে বলেছিলেন রোম দেশ পারস্য দেশ মুসলমানদের হাতে আসবে, সেই বিশ্বাস আমরাও যদি পোষণ করে সেই আয়াতের উপর আমল করতে পারি, এই বাংলার জমিনে ইনশাআল্লাহ ইসলামী বিপ্লবের যে জোয়ার এসেছে সেই বিপ্লব কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে পবিত্র কোরআনের উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরান শুকরান জাজিলা আতরা। হযরতকে ধন্যবাদ যুগ উপযোগী সময়ের সাথে তাল মিলিয়ে তাহকিকে আলোচনা পেশ করার জন্য। আমাদের আজকের প্রধান আকর্ষণ হযরত আল্লাহ মুনাজির আজম আল্লামা ফকির সাহেব আল্লামা অলিপুরি সাহেব বাদ আল আসর আলোচনা করবেন। উনি আসরের আগে আমাদের সামনে এই মুহূর্তে আলোচনা নিয়ে আসছেন হযরতুল আল্লাহ হযরত মৌলানা মুফতি মনিরুল ইসলাম সাহেব। হযরতকে ওনার মহামূল্যবান তকরির পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী আবদাআল আফলাকা ওয়াল আরদিন, والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.